আসসালামু আলাইকুম। আজকে আমি চিনিগুঁড়া পোলায়ের চাল আর বাদাম দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, খেতে হবে দুর্দান্ত স্বাদের, সম্পূর্ণ ইউনিক হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। চুলায় একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলায়ের চাল 1 কাপ। এখানে যে কোনো চাল নিতে পারবেন, তবে এই চাল দিলে বেশি ভালো হবে খেতে। কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে এখানে চীনা বাদাম দিয়ে দিলাম হাফ কাপ। এখানে যে কোনো বাদামই দিতে পারবেন। এখন আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে বাদামগুলো আলাদা করে নিচ্ছি। আলাদা করে আমি এই স্কিনগুলো তুলে ঝেড়ে পরিষ্কার করে নেব। এরকম করে হাত দিয়ে একটু ডলা দিলে দেখবেন অনেক সুন্দরভাবে স্কিনগুলো উঠে যাবে। তখন ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। এরকম করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে চালগুলো নিয়ে নিচ্ছি, বাদামও নিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে ভালো করে গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এরকম হয়েছে, একটু সুজি সুজি থাকবে, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন আমি নেড়ে চেড়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখনই সাথে সাথে চুলা অফ করে দিব। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে চিতা হয়ে যাবে। এখানে পানি নিয়েছি 1 কাপ, দিয়ে দিলাম। পানি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামে একটা কাপে ঢেলে এক সাইডে রেখে দেব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। আর এখানে গুঁড়া দুধ নিয়েছি 1 কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব। ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে। চিনি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। বেশি শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এরকম একটু নরম থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব, তাহলে গরম থাকবে, শক্ত হবে না। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলা প্যান বসে ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ। দিয়ে আমি একদম হালকা আঁচে নেড়ে চেড়ে ভাজতে থাকবো কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, আরেকটু কালার করে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি ক্যারামেল দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ঘন শক্ত হয়ে আসছে, দেখুন এরকম হতে হবে, নরম করা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা ফয়েল পেপার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে সাথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন আমি চেপে চেপে এইরকম করে সমান করে নিলাম। আর উপরে ক্ষীরগুলো দিয়ে দিচ্ছি। ক্ষীর এখনও হালকা গরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যেত। আর যদি শক্ত হয়ে যায় তাহলে চুলার উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন, তাহলে নরম হলে এরকম করে সমান করে দিতে হবে। এখন আমি রোল করে নিচ্ছি এরকম করে, ভালো করে সমান করে নিতে হবে চেপে চেপে এরকম করে। তারপরে দুই সাইডে ফয়েল পেপার মুড়িয়ে ভালো করে চেপে চেপে নিব, নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হলে সেট হলে বের করে কেটে নেব। নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর ফিরে আসব। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে করে আপনারা চাল আর বাদাম ভেজে বরফি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। এখন আমি সবগুলো কেটে সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ টেস্টি চাল আর বাদামের বরফি। খুবই মজার হয়েছে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।